বাংলাদেশের ইতিহাস শুধু বিজয়ের গল্প না, বরং সত্য আর মিথ্যার একটা দীর্ঘ সংগ্রাম। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমাদের জাতির সত্তার ভিত্তি গড়ে দিছে, তবে এর প্রত্যেকটা দিক সঠিকভাবে বোঝা জরুরি। পাকিস্তানের শোষণ, বৈষম্যের বয়ান, রাজনৈতিক চক্রান্ত এবং বহির্বিশ্বের ভূমিকা, এসব প্রশ্নের নতুন বিশ্লেষণ দরকার, নতুন বয়ান দরকার, নতুন ইতিহাসবোধ দরকার। যেই জাতি ইতিহাসকে প্রশ্ন করতে শেখে, সে জাতি ভবিষ্যৎকে রচনা করতে পারে। ভুল তথ্যের ভিত্তিতে জাতীয় চেতনার বিকৃতি ঘটে, আর সেখান থেকেই জন্ম নেয় দুর্বল শাসন, দুর্নীতি এবং প্রহসনের উন্নয়নের বয়ান। আজকে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে স্বাধীনতার চেতনাকে ধারণ করতে চায়, তবে তাকে নিরপেক্ষভাবে অতীতের ঘটনাগুলো পর্যালোচনা করতে হবে। সত্যের অনুসন্ধান শুধু ইতিহাসের প্রয়োজনে নয়, বরং ভবিষ্যতের জন্য অপরিহার্য। জাতি হিসেবে আমাদের দায়িত্ব হলো ইতিহাসের প্রকৃত সত্যকে জানা, যাতে মিথ্যার বুনিয়াদ ভেঙে আমরা একটা উন্নত, স্বনির্ভর এবং শক্তিশালী বাংলাদেশ গড়তে পারি। আসুন আমরা ইতিহাসকে প্রশ্ন করতে শিখি, কারণ সঠিক প্রশ্নই আমাদের সঠিক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ। উনিশশো একাত্তরে এই বিদ্রোহের নেপথ্যে আওয়ামী লীগ যেই মূল বয়ান তৈরি করছে, সেটা হইতেছে পাকিস্তান সরকার পূর্ব বাংলার প্রতি অর্থনৈতিক বৈষম্য করছে এবং শোষণ করছে। আওয়ামী লীগ সত্তর সালের নির্বাচনে একটা বিখ্যাত পোস্টার ছাপায় সারা দেশে ব্যাপকভাবে বিলি করছিল। পোস্টারটার শিরোনাম ছিল সোনার বাংলা শ্মশান কেন। সেই পোস্টারে দেখানো হয়েছে যে বৈষম্য, রাজস্ব খাতে বাংলাদেশ পনেরোশো কোটি টাকা ব্যয় হয়, পশ্চিম পাকিস্তানে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় হয়। উন্নয়ন খাতে ব্যয় হয় বাংলাদেশে তিন হাজার কোটি টাকা। চাইলের দাম মন প্রতি বাংলাদেশে পঞ্চাশ টাকা আর পশ্চিম পাকিস্তানে পঁচিশ টাকা। কি নিদারুণ বৈষম্য, তাই না? আসেন এটা আমরা খুলে দেখবো, এটা আমরা বুঝে দেখবো। এর মানে আওয়ামী লীগের তৈরি করা বয়ান একদম শেকড় গেড়ে বসছে এদেশের বুকে। কারণ আওয়ামী লীগ যে ভুয়া অর্থনৈতিক বয়ান তৈরিতে পারদর্শী, তাই প্রজন্মকে চোখে আঙুল দিয়ে দেখা দেওয়া লাগবে না। আমরা অনুমান করব না, আমরা তথ্য দিয়ে দেখব। আমাদের আক্কেল আক্কেল জ্ঞান বলে যে শোষণ হচ্ছে কারো কাছ থেকে জোর করে বেশি টাকা করের মাধ্যমে তুলে সেই টাকা নিজের পিছনে খরচ করা, অথবা কারো শস্য সম্পদ গবাদি পশু ইত্যাদি জোরপূর্বক নিয়ে যাওয়া, অথবা কাউকে বাধ্যতামূলকভাবে কোনো কাজ করতে বাধ্য করা এবং তাকে কম পারিশ্রমিক দেওয়া। তাই তো একটা কথা বারবার বলা হয় যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা পাকিস্তানের জনসংখ্যা ছাপ্পান্ন পার্সেন্ট। করের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে পূর্ব পাকিস্তানের মানুষ পাকিস্তানের রাজস্বের কত যোগান দিত জানেন? ছাব্বিশ পার্সেন্ট মাত্র, মাত্র ছাব্বিশ পার্সেন্ট। পশ্চিম পাকিস্তানের চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ বাকি চুয়াত্তর পার্সেন্ট যোগান দিত। এর বিপরীতে পূর্ব পাকিস্তান চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনায় মোট সরকারি উন্নয়ন বরাদ্দের ষাট পার্সেন্ট বরাদ্দ পাইছিল, পশ্চিম পাকিস্তান পাইছিল চল্লিশ পার্সেন্ট। ওদেরই তো বিদ্রোহ করার কথা। তৃতীয় পরিকল্পনায় পূর্ব পাকিস্তান পাইছিল তেপ্পান্ন পার্সেন্ট, পশ্চিম পাকিস্তানে বরাদ্দ ছিল সাতচল্লিশ পার্সেন্ট। দ্বিতীয় প্ল্যানে তেষট্টি চৌষট্টি সালে দুই প্রদেশের অনুপাত ছিল পঞ্চাশ পঞ্চাশ। একবার ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, একটা প্রদেশ দেশের মোট রাজস্বের ছাব্বিশ পার্সেন্ট যোগান দিয়ে বিপরীতে তেপ্পান্ন থেকে ষাট পার্সেন্ট উন্নয়ন বরাদ্দ পাচ্ছে, তাও আবার নিজেদের শোষিত বলে জোর গলায় দাবি তোলে। আরে ভাই, বাটপাড়ির তো একটা সীমা আছে, তাই না? আরে বাটপাড়ি কেউ ধরতে পারলো না।
উল্টা আমরাই তো এক হিসেবে পাঞ্জাব সিন্ধু প্রদেশকে শোষণ করছি। তারা জনসংখ্যার অনুপাতে কম হয়েও রাজস্ব করের অধিকাংশ যোগান দিছে এবং সেই যোগানের অধিকাংশ উন্নয়ন বরাদ্দ আমরা পাইছি। তারা তো এই ব্যাপারে নিয়ে একটা টু শব্দ পর্যন্ত করেনি। এটা ছিল আওয়ামী লীগের একটা ভয়ঙ্কর প্রতারণা। উনিশশো একাত্তর সালের সাত দফা চুক্তির ইতিহাস নতুন প্রজন্ম ইতিমধ্যে জেনে ফেলছে।